তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও। আজকের কিছু ব্লাউজের কালেকশন দেখাবো। চলো ব্লাউজের কালেকশন দেখাটা শুরু করছি। তার আগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর ভিডিওটা পুরো। এই যে ব্লাউজ দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ। এই যে দেখো ব্লাউজের কালারগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ব্লাউজ। এগুলো এত ভালো তোমাদের কি বলে বোঝাবো, খুব সুন্দর ব্লাউজ এগুলো। আর এগুলো রেট হচ্ছে 150 টাকা। দেখো একটা ব্লাউজ দেখো, এগুলো সব বেনারসি ব্লাউজের মধ্যে। দেখো এই ব্লাউজগুলো দেখো কত সুন্দর ব্লাউজ দেখো, সব রকম সাইজ পাবে আর সব রকম সাইজ পাবে, তারপরে কালারও সব রকম পাবে। দেখো এই ব্লাউজটার দাম হচ্ছে 110 টাকা। দেখো ব্লাউজের কাজগুলো দেখো, দেখো একটা ব্লাউজ দেখো, ব্লাউজগুলো খুব সুন্দর। দেখো যার যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে নেবে, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে পাঠাবে। এই দেখো খুব সুন্দর সুন্দর ব্লাউজ দেখো, এটা হলুদের মধ্যে কত সুন্দর কাজ করা আছে, বেনারসির সাথে তোমরা ভালোভাবে পরতে পারো, খুব সুন্দর লাগবে তোমাদের। একটা হাকোবারের মধ্যে দেখো ব্লাউজগুলো কত সুন্দর, হাকোবারের মধ্যে খুব সুন্দর ব্লাউজগুলো। আর তোমরা প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, সে অন্যদের দেখার সুযোগ করে দাও। দেখো এই ব্লাউজটা কত সুন্দর, ডিজাইনটা কত দেখো ভালো, খুব ভালো ডিজাইন। একটা ব্লাউজ দেখো খুব সুন্দর, দেখো ব্লাউজগুলো এত সুন্দর সুন্দর ব্লাউজ, আরো অনেক রকম ব্লাউজ আছে তোমাদের। এই দেখো একটা হাকোবারের মধ্যে, হাকোবারের মধ্যে গেলা হাতা আছে, হাফ হাতা আছে, ঘটি হাতা সব আছে, সব রকম সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। সব রকম এখানে ছাপা প্লেন সব রকম পাবে। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা।